আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিওতে আপনারা স্বাগত জানাইলাম। আপনারা আজকে দেখতে পারবা আমি আরও কিছু জিনিস repotting করমু, পট চেঞ্জ করমু। আর এগুলো হইল jinga, ওগুলা jinga, আর ওগুলো হইল cicinga, cicinga poita, snake gourd, ওটা আর কি যেটাও হইবা। আর এটা তো jinga, এটারে luffa হইও। তো আমি ও দেখোকা ও একটাত আছে, তো ওগুন হইল jinga আর ওগুন হইল cicinga। তো ওগুলো আমি আজকে repotting করবো। আর দেখানি কালার একবারে কিলা ইয়ালো লাখান হয়ে গেছে। তো পয়লা ওলাখান সামটাইমস ওই যায়, এরপরে আস্তে আস্তে আবার ফাতা স্টার্ট হয় যখন তখন গ্রিন হইয়া স্টার্ট হয়, দেখোকা গ্রিন হয়ে যায় আস্তে আস্তে, মানে ফাতাগুলা যত নতুন পাতা দেয় এগুলা হয়তো গ্রিন হয়ে যায়। দেখেন প্রথমে একটু সামটাইমস আমি দেখছি জিঙ্গার আর সিসিঙ্গার, বেশিরভাগ সিসিঙ্গার সাদা লাখান হয়ে যায়, জিঙ্গার কোনো সময় হলে সাদা হইছে না। তো ওই বছর দেখলাম জিঙ্গারও একটু আমার লাগে একটু এটা রোদর আলো কম পাওয়ার কারণে ইলাওর আর গরম একবারে কম পাওয়ার। আজকেও একবারে ঠান্ডা, আজকে রাত্রে দেখছি 3 ডিগ্রি আমরা ইনো, তো বুঝরানি এবলা তখন ঠান্ডা এবলা এমনি এর লাগে আরও গিয়া গাছের জিওর না। তো আমি ওগুলা আজকে পট চেঞ্জ করবো, একবারে ছোটো ছোটো জিওর মাঝে আছে আর ওদোকা জোর পার হয়ে যার অলরেডি। তো এগুলা এখন যদি চেঞ্জ করি না তো আর বেশি সময় না, এমনি Garden ও নেওয়ার তো আস্তে আস্তে আর 2 সপ্তাহের ভিতরে তো এগুলো নেওয়া লাগবো, 2 সপ্তাহ বাদে ওলাখান। আর আমরা তো গার্ডেনিংয়ের টাইম আইয়র, যদি ওয়েদার পালা থাকে হোপফুলি, দেখা যাক কিতা হয় ওয়েদারে কিতা করে। তো এখন আমি ওগুলা চেঞ্জ করবো, আর চেঞ্জ করার লাগে আমি মাটি রেডি করছি, দেখাই আপনারা। ওই ধোকা আমার মাটি সেম আগে যে লাখান দিছুন আপনারা repotting করছি মাটি ও লাখান আমি ও মাটির মাঝে তোরা এগশেল দিছি দিয়া আর মাটিরে কিতা করছি সামান্য একটু চাপাতা দিছি, বেশি নাই, তোরা ফ্রেশ চাপাতা, আমার বাংলাদেশের চাপাতা এগুলো আছিল তো ফ্রেশ কয়েকটা দিছি আর কি। আর ও ধোকা আমি কন্টেনার রেডি করছি করিয়া, আর তো মিরাকেল গ্রো যেটা মাটি আনছি আমি, দেখছেন আপনারা এই বছর ওটাও ইউজ করলাম। আর ও একটা কিতা দিছি না, সো আমি প্যারালাইট ইউজ করতাম বলি লিছি, শেষ করতাম চাইলাম লাগি, তো আমি কিছু প্যারালাইট অন্য ডালিয়া আর ইউজ করে লিমু ওগুলাও। তো আমি প্যারালাইটগুলো মিক্স করে লিমু, করিয়া বাদে পট চেঞ্জ করা স্টার্ট করে লিমু। তো দোকান ওলা করিয়া আমি মিক্স করে লিমু মাটির লগে সব বালা করে মিক্স করিয়া তারপরে পটল আরম্ভ করবো।
সো ভিউয়ার্স সকল, দোকা আমি cicinga থাকি একটা আস্তে আস্তে বাখরমু। আর ওই দোকা আমি পটর মাঝে মাটি লইছি, ওটাকে যে মিক্স করছি পটিং, ওটা থাকি মাটি লইয়া আমার তো মিক্স করা শেষ। এখন আমি কিতা করমু দেখবা আপনারা, ওটাকে আমি করি দোকা সমান সব গাছ সেম একই পদ্ধতিতে বিসমিল্লাহ হইয়া ওলা নিচ থেকে একটু একটু প্রেস করবা আর উপরে থেকে একটু টান মারি ধরবা, তো ওলা সুন্দর হইয়া উঠি আইব। ফাতা স্টাক করে লিছে। উফ, এটা এগুন করতে একবারে কেয়ারফুল করবা। আর দেখানি ও সিড সোয়িং মাটি দি করলে ও একটা জিনিস যে হয়, এটা একবারে জোর জোড়া মাটি থাকে আর আলগোছ করে বা করা যায় খুব সুন্দর। আর জোর যদি বান্ধি দেয় তখন গিয়ে আর লড়ে না চড়ে না, একবারে ওলাখান জিও ইয়া আলগোছ করিয়া কিবা করিয়া নিলিতে পারবা। আর জোর যদি বান্ধে না তে মাটি একবারে জোরাতি কিত হয়ে যায় আর কি, বার হয়ে যায়। তো দেখো আমি আরও কিছু মাটি সাইডে দিয়ে দিমু, দিয়া সুন্দর করিয়া একটু একটু করে আস্তে আস্তে করি আতর সাহায্যে একটু যাতাইয়া মাটিটারে বয়া দিলে যাতে গাছটা লড়ে না আর মাটির লগে গিয়া জ্বরটা বই যায়। তো এটা আমার নতুন যারা ভিউয়ার সকল আছেন এরার লাগি, নতুন গার্ডেনিং যারা করেন তারা লাগে, আসলে পুরানা যারা সবসময় গার্ডেনিং করেন এরা দেখানির হওয়ার কিচ্ছু নাই, তারা আমার থেকে আরও বালা জানেন, আরও বালা করেন। আর আমি তো জাস্ট আমার পদ্ধতি আমি কিলাখান করি ওটা আর কি দেখাই। সকলেরও সমান, ম্যাক্সিমাম একটু ডিফারেন্ট ইউজ করেন, বাট সবেরও কম বেশি সমান যে করেন। দেখানে কত সুন্দর করে জ্বর মাশাল্লাহ দিছে, আর গাছগুলো খুব সুন্দর। ইনশাল্লাহ এই 2 সপ্তাহে গড় থাকি আরও সুন্দর হয়ে যাব, হেলদি তো অবশ্যই আছে যতটুকু আরও হইব ইনশাল্লাহ। আর আমার ভিডিও অনেকে আরও দেখলাম শেয়ার করা, আরও অনেক নতুন নতুন আমার ভিউয়ার সকল ইয়া আমার লগে জয়েন হইরা, আপনারা সবরে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মন থেকে থাকবো আপনারা লাগি দোয়া, সবে আপনারা শেয়ার করা, তারপরে আমার লগে অ্যাড হইরা ভিডিও দেখরা। আসলে অনেকে দেখুন আর অনেকে আসলে স্কিপ করিয়া যান কি, এটা আসলে সবটা বোঝা যায় অটোমেটিক আয় সে দেখরা কতখান আর সে স্কিপ করিয়া যায় আগে খালি ক্লিক করিয়া। তো এনিওয়ে যে জেলাও করেন না খানে আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি, আপনার উপরে খুশি আছি। কিন্তু কষ্ট করিয়া আমরা ভিডিও বানাই আর কি, আর আপনারা যদি আধা সাদা ওলাখান দেখিয়া খালি প্লে করিয়া স্কিপ করলে আর কি এলাখান জিও লাগে নাই, মানে আগ্রহ জাগে না আর ভিডিওটা সুন্দর করে আর করার আর কি ওটাও। তো যাই হোক, আপনার লগে দেখা মাতিয়ে মাতিয়ে আমি দুইটা চিচিঙ্গার পট চেঞ্জ করে লিছি দেখানি, আর বাকিগুলো ওলাখান সেম একই করে লিমু। তো আমি jinga র আরও দুইটা করিলাই করি আপনারা দেখাই।
সো দেখো, আমি jinga র লাগিও সমান ওলা পটর মাঝে ছোটো দোকা ছোটো পটর মাঝে আমি মাটি লই লিছি, লইয়া আর ই সাইজের পট এখন লাগে এনাফ আছে, আরও ছোটো দিতে পারবা, বাট ও সাইজের একবারে ঠিক আছে, একবারে Garden পর্যন্ত যাইব কি, আর বেশি তো দিন নাই। তো যাই হোক, এখন আমি দেখা আপনারা jinga র গাছ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো jinga র গাছগুলারে এখন আমি একটা একটা করে চেঞ্জ করি, দেখো আপনারা, বিসমিল্লাহ। আর এগুলো আমি 15 তারিখ করছিলাম, মার্চের 15 তারিখ বেশি রোপণ করছিলাম। দেখো এখানে জ্বর কত সুন্দর জ্বর মাশাআল্লাহ দিছে, খুব ভালো লাগে আসলে দেখলে গাছগুলা। আমরা যারা Garden করি আমরা যত সময় দেখি গাছ সকল একবারে বেশি থাকি স্টার্ট করিয়া গাছ রোপণ করিয়া যে সময় এক পাতা দুই পাতা দিয়া গাছ বড় হয়, খুব ভালো লাগে আসলে। যারা গার্ডেনিং করেন একমাত্র তারা হইতে পারবা এইটার অনুভূতিটা খিলাখান ভালো লাগে। যারা গাছ প্রেমী এরা বুঝবা, আর যারা আসলে গার্ডেনিং বা গাছ গাছলি ভালো পাই না এরা অতটা এনজয় করতা নাই। আর আমরা লেখান যারা গাছ পাগল এরা বুঝবা আর কি। ও দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ইনশাল্লাহ দেখবা আপনারা কয়দিন পরে দেখাইমু আপডেট সপ্তাহেরও কিলাখান হয়। তো আর একটা পট চেঞ্জ করি, বিসমিল্লাহ। ও দেখো সমান, কোনো এখানের মাঝে বেশ কম কিচ্ছু নাই দেখানি। আর ও দেখো মাটি কিলা জোর জোরে একবারে খুলিয়া ইয়র। আর ওটা করবার সময় আপনারা কেয়ারফুল করবা, যদি এলাখান আপনারা মাটি জোর জোরে থাকে তাইলে সাবধানে গাছ চেঞ্জ করবা এক পট থেকে আর পট। হয়তো তুলা মারার সময় মাটি আপনারা কেতা ভাঙ্গি যেতে পারে জ্বর, আর জ্বর যদি ভাঙ্গি যায় বা বেশ কেতা হয় যাতা খাইলায় তাইলে আপনার গাছ মরার সম্ভাবনা থাকতে পারে। তো তার লাগি একটু কেয়ারফুল করিয়া করবা, আর ফয়লা যারা করবা আর কি। আর যারা পুরানা হয়ে গেছেন, ইষ্ট হয়ে গেছেন, এরা তো আর জানেন কিলাখান। তো দেখো ভিউয়ার্স, আমার গাছগুলা পট চেঞ্জ করা শেষ। দোকা ও সিঙ্গার করলাম দুইটা আর জিঙ্গার করলাম দুইটা। তো দেখলা আপনারা আমি কিলাখান একবারে সহজভাবে চেঞ্জ করলাম, বাকিগুলা আমি সমান একলাখান ওদকা একলাখান পট সবগুলার চেঞ্জ করমু করিয়া আর বাদে খালি পানি দিয়া স্প্রে করলেমু। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর যদি কেউ কিছু কমেন্ট জানার থাকে তাইলে কমেন্ট করিয়া কই যাইতে পারবো আপনারা। ইনশাল্লাহ আমি আমার যতটুকু আমার সাধ্যর মাঝে আছে আপনারা আমার জানা মতো যতখান আছে ততখানের ভিতরে থাকলে আপনারা আনসার করবো। আর কিলা কিতা যে করা লাগে আর কি, যদি কিছু জানতা চাইন কইতে পারবা। তো দেখিয়া খিলা লাগলো আমার আজকে jinga cicinga র গাছ, কমেন্ট করে জানাইবা। আজকে ও পর্যন্ত আর কি, সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। আর হত হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।